Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আর আমি ভালো নেই, আজকে একেবারেই ভালো নেই, কারণ বাড়ি চলে যেতে হবে। তোমাদের তো কালকেই বলেছিলাম যে আমি বাড়ি যাব, তাই জন্য মনটা একটু খারাপ আছে। আর কালকে মা যেসব জিনিস ধুয়েছিল সেসব আজকে, মানে কালকে ওয়েদারটা তো বাজে ছিল, তোমাদের দেখিয়েছি, তাই জন্য দেখো আজকে সব জামা কাপড় আবার রোদ্রে দিয়েছি, দেখবে দেখাচ্ছি তারা, দেখেছো সব জামা কাপড় আবার মা, না মা নয়, আজকে আমি রোদে দিয়েছি। মা ওদিকে ঘুগনি করছে তো, তাই জন্য আমি ওদিকে রোদে দিয়ে দিচ্ছি। মনটা না প্রচণ্ড আজকে খারাপ, বাড়ি চলে যাব মা বাবার কাছ থেকে। ছিলাম তো আজকে দেড় বছর বেশি হয়ে গেল, এক বছর জ্যৈষ্ঠ বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ ফাল্গুন, দু বছর হতে যায়, সরি ফাল্গুন হয়নি, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ, এক বছর ন মাস হয়েছে। তার মাঝে বাড়িতে যাই, তোমরা তো জানো আমি কবে কবে বাড়ি গিয়েছিলাম, তোমাদের তো ভিডিওতে দেখাই। মানে আর তো আর সেরকমভাবে আসতেই পারবো না, মায়ের কাছে ছুটতে চলে আসবো, শরীর ভালো না বলে, শরীরে কষ্ট হচ্ছে বলে, সেটা তো আর মানে হবে না, ছেড়ে চলে যেতে হচ্ছে মায়েদের আজকে। তাই জন্য একটু একটু কেন বলবো, বিশাল মনটা খারাপ আছে। চলো বাদ দাও, দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা।
তো দেইস
ও
তারপর দেখলাম
না,
মা, কাহারি
যে মা ঘুগনি রান্না করেছে, আর সবাই মিলে যে দেখো ঘুগনি দিয়ে মুড়ি খেতে বসে
আলু দিতে হবে খাইলে খাইলে।
হ্যাঁ
গেছি। দেখেছো মার আজকে মনটা খুবই খারাপ, বাড়ি চলে যাচ্ছে তো।
উসপসি কাই ঘর
আর এমনিতে এতটা মা আমাকে স্নেহ করে, মা ভালোবাসে যে তার তুলনায় অন্য কারোর ভালোবাসা ফিকে হয়ে দাঁড়ায়।
জিগার সেদিনা করলো।
আর মার কাছ থেকে যাচ্ছি মানেই তো অনেকটা কষ্ট নিয়েই যাচ্ছি।
তাহলে কি আজকে?
তারপরে দুপুরে খাওয়া দাওয়া সেরে আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল, মানে মায়েদের বাড়িতে রান্না হয়েছিল মাংসের ঝোল, আর হয়েছিল শাক ভাজা আর পেঁপে ভাজা। মা বলেছিল তোরা তো এখন এখন আর সেখানে গিয়ে নিরামিষ খাবি, তাই জন্য মাংসটা করে দিচ্ছি, তোরা খেয়ে যা সবাই একসাথে। দেখো পেছনে অনেক কিছুই ক্যারি করা হয়ে গেছে, আনাজপত্র আর জামা কাপড় ছিল, তিনটে ব্যাগে তো জামা কাপড় নিয়েছি, আরও ব্যাগ থেকেই গেছে, আর অত ব্যাগ নিতে পারিনি তাই জন্য থেকে গেছে। মানে আবার যখন যবে আসবো তবে তখন নিয়ে যাব, রাখার বাড়িতে রাখারও অনেকটা প্রবলেম আছে, তাই জন্য মানে প্রত্যেকটা ব্যাগ আর নিইনি সাথে করে। আর এখন দেখো সবাই মিলে যাচ্ছি, ও মা যাচ্ছে, তোমরা তো জানো মা কিছুটা রাস্তা আমাকে এগিয়ে দিতে যায় প্রত্যেক সময়ের জন্য, তাই জন্য মা যাচ্ছে কিছুটা রাস্তা এগিয়ে দিতে, আর বাবা যাবে পুরোটা বাড়ি ছেড়ে আসতে। আর আজকে বিকেলের মানে বিকেলটা এত সুন্দর লাগছে, চারিদিকে মাঠে তো ছোটো ছোটো মানে ধান কাটার পর যে আমাদের এখানে লাড়া বলে ওটাকে, মানে ছোটো ছোটো মানে ধানের গড়া পড়ে থাকে, ওইটাকে সবাই মানে ছিঁড়ে করে মানে কেটে করে সব আগুন লাগিয়ে দিয়েছে তার চারধারে, তাই জন্য চারিদিকটা ধোঁয়া ধোঁয়া। তারপরে দেখো বাড়িতে এসেই দেখো কী অবস্থা বিছানা। আর এই সবজিগুলো তো মায়েদের বাড়ি থেকে দিয়েছে, সব কিছু সব কিছুই তো দিয়েছে। আর এখনও জিনিসপত্র গোছানো হয়নি, কখন যে গোছগাছ করবো তা জানি না। বিছানাটার অবস্থা দেখেছো কী হয়ে আছে। তারপর ভাবলাম যে আগে বিছানাটাকে আগে সবজিগুলো গুছিয়ে নিই, তারপরে বিছানাটাকে ভালোভাবে গোছগাছ করব। এই জায়গায় এখন আমি বাড়ি চলে এসেছি মানে চারদিকে আবার ভরাট হয়ে যাবে। তারপরে দেখো সবজি রেখে দিয়েছি মিটকে এসে, এই যে বেগুন, ফুলকপি আর শালগম, নারকেল আর বাঁধাকপিটা এখানে রেখেছি। আর এই যে দেখো মাদের বাড়ি থেকে গুড় দিয়েছে, ওই গুড়। আর বাড়ির ভেতরে রেখেছি মানে ঘরের ভেতরে রেখেছি আলু, ওখানে রাখলে না, ওখানে মিট কেসে যদি আলু রাখি তো আলু না মশা খেয়ে নেয়, তাই জন্য ওখানে রাখিনি, বাড়ির ভেতরেই রেখেছি। বাড়ির ভেতরে ট্রেতে করে এই যে দেখো আলু রেখেছি, আদা, রসুন, পেঁয়াজ। পেঁয়াজ তো এখন খাওয়া হবে না আমাদের, এখন নিরামিষ হবে, পেঁয়াজটা খাওয়া হবে না, তার জন্য তাহলেও নিয়ে এসেছি, কারণ আবার কে বাজার যাবে, আমি তো বাজার যেতে পারবো না। আর যদিও কেউ বাজার যায় তাহলে তাদের বলবো সবজিটা এনে দেবে আমাকে। এই যে দেখো বয়ের কুল আর শসা, আপেল আর লেবু ওইগুলো সব দিয়েছে, মানে মায়েদের বাড়ি থেকে সব দিয়েছে। মটরশুঁটি, আর মটরশুঁটি খেতে আমার ছেলেটা প্রচুর পছন্দ করে, তার সাথে এই গাজর, তাই জন্য মা বেশি করেই গাজর দিয়েছে আর মটরশুঁটিটা দিয়েছে। আর একসাথে সব ভেজিটেবলস থাকলে তো মানে একসাথে সব সবজি থাকলে না খুব সুন্দর লাগে, একটা কালারফুল মানে খুব সুন্দর লাগে, তোমাদের বলে বোঝাতে পারবো না, একটা কালারফুল একটা জিনিস লাগে, মনে হচ্ছে না কত সুন্দর লাগছে কালারফুল একটা সবজি দেখে। তারপরে এই যে দেখো, তারপর যাচ্ছি ওখানে, ওখানে তো এই যে রান্না হবে, আলু বেগুন ভাতে ভাত হবে, আর আর কিছুই হবে না, দুধ আছে, তাই জন্য মা বললো আর কিছু রান্না করতে হবে না, আলু বেগুন ভাতে ভাত করে ফেলো, আর কিছু করতে হবে না। তাই সবাই খাওয়া দাওয়া সেরে এই যে দেখো ছেলেকে ওষুধ খাওয়াতেও শুরু করে দিয়েছি। ওখানে থাকলে কী করতাম, আগে ভিক্স মলম মাখাতাম, তারপরে ওষুধটা খাওয়াতাম। এখানে আজকে মনটা এতটাই খারাপ লাগছে যে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। এতবার মায়ের বাড়ি থেকে যখন ওখানে ছিলাম, যখন আসতাম তখন এতটাও মনটা খারাপ লাগতো না, কারণ তা ভাবতাম যে আবার তো রিটার্ন আবার আবার তো কদিন পর, পনেরো দিন পর বলো এক মাস পর বলো আবার রিটার্ন যাবো, তাই জন্য অতটা মনটা খারাপ লাগতো না। আর আজকে যখন দেখলাম যে আর যেতেই পারবো না, মানে যখন সুযোগ অসুবিধা একদিন দুদিন গিয়ে থাকবো, তার জন্য মনটা আজকে ভীষণ খারাপ, মানে এতটা খারাপ লাগবে না ভাবতে পারিনি। যত দিন এগিয়ে আসছিলো ততই ভাবছিলাম ওখানে বসে বসে কান্নাও কিছুদিন করেছি, কিন্তু <clears throat> কী করবো, আমাকে তো চলে আসতেই হবে, কারণ মেয়েরা তো আর শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতে থাকে না, তাই জন্য মেয়েদেরকে তো যতই কষ্ট হোক না কেন বাবার বাড়িতে চলে মানে শ্বশুর বাড়িতে চলে আসতেই হয়, তাই জন্য চলে এসেছি। আর আমার একটাই লক্ষ্য জীবনে, যে আমি আমার বাবা মার পাশে দাঁড়াতে চাই। এটা সারাক্ষণ ভাবি আর বলি, আমি জীবনে কিছু একটা করে আমার বাবা মার পাশে দাঁড়াতে চাই। আর আমার বাবার তো খুব কষ্ট বলো, ছেলে না থাকার কষ্টটা আমি দূর করতে চাই। জানি না কবে পারবো, তোমাদের আশীর্বাদে হয়তো আমি সেটা পারবো। কারণ আমি তো এমন পজিশনে দাঁড়িয়ে আছি যে আমি বাইরে গিয়ে কিছু করব বা আমার সেই মনোবলটুকু, মনোবল আছে কিন্তু জোর, শরীরের জোরটা নেই। তাই জন্য আমি তোমাদের সবার আশীর্বাদে আমি এগোতে চাই। তোমরা যদি সবাই আমাকে একটু বেশি করে মানে বেশি করে নয়, যদি একটু আশীর্বাদ করো, তাহলে আমি অবশ্যই পারবো আমার বাবা মার পাশে দাঁড়াতে। আর আমি জানি না তোমরা আমার জন্য কী করবে, তাই জন্য আমার এই আশাটুকু সবাই পারো তো একটু পূরণ করার চেষ্টা করো। আমি জানি না আমার কী হবে, কিন্তু আমি এই ইউটিউব চ্যানেল থেকেই আমার একটা আশা আছে যে আমি যদি কিছু জীবনে করতে পারি তো আমার বাবা মার সঙ্গ আমি তাহলে দিতে পারবো। আর আমার বাবার যে কষ্ট, সারাদিন ভ্যান চালানোর পর যে একটা কষ্ট নিয়ে ক্লান্তি নিয়ে বাড়ি ফেরে না, সেইটা আমার সত্যি দেখতে ভালো লাগে না। আমার মারও খুব কষ্ট, কারণ আমি আমি বলো দিদি বলো মায়ের পাশে থাকি না, তাই জন্য মার ওদিকে একটা কষ্ট আছে, এদিকে বাবার শরীরের যে অবস্থা, বাবার জন্য একটা কষ্ট আছে। তাই জন্য আমি তোমাদের সবার আশীর্বাদ চাইছি যে আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের আশীর্বাদে আমি যদি একটু এগোতে পারি তাহলে আমার জীবনে অনেকটাই অনেক আশাই পূর্ণ হবে। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা অবশ্যই একটা লাইক করো। আমার ছেলেকে বললাম তুমি টাটা বলো, গুড নাইট বলো। চলো সবাই ঘুমিয়ে পড়ো, গুড নাইট। আমার ইউটিউব ফ্যামিলি, টাটা।